সাত্ত্বিক আহারের দরকার। অনেকে বলবে ভোজনে ভজন নষ্ট হয় না, আত্মায় যা চায় তাই খাও। কোন শাস্ত্রে নাই এই কথা যে আত্মায় যা চায় তাই খাও। আচ্ছা, যদি প্রশ্ন করেন সবকিছু খেলাম আর হরিনাম করলাম, তাহলে কি ভগবান পাবো না? বলেন না, না, না। কে বলছে? মহাপ্রভু বলছে। জিহ্বার লালসায় জীব ইতি উতি ধায়, শিশ্নোদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। ভজন শুদ্ধ করতে হলে ভোজন শুদ্ধি করতে হবে। কি বলবো দুঃখের কথা, শ্মশানে মানুষের মৃতদেহ পোড়ায়, তো রান্নাঘরে পশু পাখির মৃতদেহ পোড়ায়, এগুলো তো ডেড বডি, তাই না? এখন রান্নাঘরকে কি বলবেন? নিতাই গৌর হরি বল। আচ্ছা, মরাদেহ যেখানে পুঁতে রাখে সেই জায়গাটার নাম শ্মশানে। আচ্ছা, রান্নাঘরে যে ডেড বডি গুলো পোড়ানো হয় সেগুলো পরে কোথায় রাখা হয়? কোথায় যায়? নিতাই গৌর হরি বল। রান্নাঘরে যেগুলো পোড়ানো হয় তারপরে, তাহলে এই জায়গাটাকে কি বলবেন? বলার দরকার নেই, মনে মনে রাখুন। তাহলে ভাগবত বলছেন যে যত তাড়াতাড়ি পারুন পশু পাখি ভাজাভাজি বাদ দিন, কত শাকসবজি আছে, কত সুন্দর, এগুলো রান্না করুন, ভগবানে ভোগ লাগান। সাত্ত্বিক আহারের দরকার। অনেকে বলবে ভোজনে ভজন নষ্ট হয় না, আত্মায় যা চায় তাই খাও। কোন শাস্ত্রে নাই এই কথা যে আত্মায় যা চায় তাই খাও। আচ্ছা, যদি প্রশ্ন করেন সবকিছু খেলাম আর হরিনাম করলাম, তাহলে কি ভগবান পাবো না? বলেন না, না, না। কে বলছে? মহাপ্রভু বলছে। জিহ্বার লালসায় জীব ইতি উতি ধায়, শিশ্নোদর পরায়ণ কৃষ্ণ নাহি পায়। ভজন শুদ্ধ করতে হলে ভোজন শুদ্ধি করতে হবে। কি বলবো দুঃখের কথা, আজকাল দেখবেন, এই গত কয়েকদিন আগে ওইদিকে আসছিলাম কীর্তন করতে, তখন কোন কোন ভক্ত বলছে, বাবাজি আপনি যা বলছেন তো সেগুলো তো উল্টা বলছে। বলে কি করে? বলে আজকাল যারা আসরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লম্বা লম্বা লেকচার দিচ্ছে, তারা একটু পরে বাজারে গিয়ে ওই, আজকাল বেশিরভাগ মানুষের মাথা খারাপ।
কি বলবো, যাদের জীবনে কোনোদিন আহার শুদ্ধি নাই, এই সমস্ত ব্যক্তিরা এসে অধিবাস পূর্ণা মাহাত্ম্য বিদায় দিচ্ছে। আরে কমিটি হোক আর যাই হোক, আপনাদের মস্তিষ্ক বিকৃতি। একজন আহার শুদ্ধি নাই, তাকে আপনি একটা নামযজ্ঞের মাহাত্ম্য রূপে বরণ করছেন। এই বরাক ভ্যালির সমস্ত আসামের কোন কমিটির ব্যক্তিরা, কোন ভক্তরা কথা বলবেন, কথা বলুন যে কোন বিচারে আপনারা একজন আহার শুদ্ধি নাই, তাকে একজন নামযজ্ঞের মাহাত্ম্য রূপে বরণ করেন, কোন শাস্ত্রে পেয়েছেন?